স্ত্রী যখন আমার ঘরে আসে তখন তার সব সুযোগ সুবিধা, তার সকল প্রয়োজনগুলো পুরা করার দায়িত্ব আমার স্বামী হিসেবে। তার খাবার হালালভাবে তার খাবার দাবারের ব্যবস্থা করা, তার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করা, তার থাকার ব্যবস্থা করা, এটা স্বামীর উপর দায়িত্ব, ওয়াজিব, ফরজ। তার খাবারের ব্যবস্থা করা, তার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করা, তার থাকার নিরাপত্তার সহিত সসম্মানে থাকার একটা জায়গার ব্যবস্থা তাকে করে দেওয়া, এটা সে স্বামীর কাছে পায়। আর এই জিনিসগুলোই স্ত্রীরা স্বামীর কাছে চাইলেই বিবাদ, ঝগড়া, এটা উচিত না।